ঈদ মোবারক।
সবাইকে ঈদ মুবারক দিয়ে আজকে আমার ঈদের ভ্লগটা শুরু করছি। আজকে আপনাদের সাথে আমি এমন একটা ভ্লগ শেয়ার করব যে ভ্লগটা আর শেষ করতে আমার মনে ছিল না। তো গ্যালারিতে যেহেতু ছিল, ভাবলাম যে ঈদ ভ্লগ হিসেবে এটাই পোস্ট করে দিই, কারণ ঈদের দিন আমার সেভাবে ভিডিও করার আর সময় হয় নাই, আর সেভাবে সাজিয়ে আমি ভিডিও করতে পারি নাই। এটা হচ্ছে আমাদের চাঁদ রাত। আমরা হচ্ছে বাসার পাশেই গরু কাটা হয়েছিল, সেখান থেকে মাংস নিয়ে এসে একেবারে টাটকা ওই দিন রান্না করে খাবো এই প্ল্যান ছিল। সে অনুযায়ী কাজ করা হচ্ছিল। আর এদিকে আম্মু পুডিং বানাচ্ছে, পুডিংয়ে পানি বেশি হয়ে গিয়েছে সেটাই কমাচ্ছিল। আর এদিকে একেবারে টাটকা মশলা করে নেওয়া হচ্ছিল, যেহেতু কালকেও রান্না হবে আর এখনও রান্না হবে সেজন্য। তো গরুর মাংসে খুব ভালোভাবে মশলা মাখিয়ে নেওয়া হচ্ছে। এর আগেও অসংখ্যবার আপনাদের আমি আমার চ্যানেলে গরুর মাংস রান্না করা দেখিয়েছি, তো এবার আর সেভাবে দেখালাম না। আমরা সবসময় এভাবে আগে মশলাটা গরুর মাংসে মাখিয়ে তারপরে কষিয়ে গরুর মাংসটা রান্না করি, যেটা আমাদের কাছে মনে হয় যে বেস্ট স্বাদের হয়। মশলা কষিয়ে গরুর মাংস দিলে ভালো লাগে না অত খেতে। তো এই যে আমাদের সবসময় একটা স্পেশাল কোনো ওকেশন হলেই মাটির চুলাতে রান্না করা হয়, আর এই ছোট চুলাটায় সবসময় রান্না করতেও সুবিধা হয়, যে কোনো জায়গায় ক্যারি করা যায়। তারপর গরম যেহেতু ভালোই ছিল, একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর ঈদ হবে আর আমার বর আমাকে মেহেদি দিয়ে দেবে না, এটা কিভাবে হয়? তবে ওই দিন আমার মেহেদি মাখতে একটু রাত হয়ে গিয়েছিল, মাখতেও খুব একটা ইচ্ছা করছিল না, মমিনুর জোর করেই মাখিয়ে দিচ্ছিল। তো ঈদ যেহেতু সেহেতু একটু কষ্ট হলেও মাখছিলাম। আমার ঘুম আসছিল অনেক, আর তখন রাত 3টা বেজে গিয়েছিল সব কাজ কাম করে খাওয়া দাওয়া করতে। আর বিয়ের পর তো কাজকামই মেয়েদের জীবন, ঈদ মানেই অনেক কাজ। যারা ঘুরে টুরে বেড়ায় তাদের ওপরেই আসলে এখন হিংসা হয়। বিয়ের আগে একদম অন্যরকম ঈদ, বিয়ের পর অন্যরকম ঈদ। আর বিয়ের 5 বছরের মধ্যে এবারই আমি ফার্স্ট আমার বাপের বাড়িতে ঈদ করেছি। এটাই ছিল আমার আম্মুর বানানো পুডিং। আমার আম্মু কিন্তু খুব ভালো পুডিং বানায়। আর এটা হচ্ছে আমার আম্মুর বানানো ঝরা সিমাই। এটা যে কি মজা হয় না খেলে বোঝা যাবে না। এটা তো ঈদের পরে 4-5 দিন আরও আমরা ফ্রিজে রেখে রেখে খাই, অনেক ভালো লাগে। তো চাঁদ রাত এভাবে চলে গেল। সকালে উঠে গরমের ঠেলায় ঈদের মেন ড্রেসই পরা হয় নাই, একটা সফট দেখে ড্রেস পরে নিয়ে সবাই মিলে রওজা শরীফে গিয়ে একটু সালাম করে আসলাম। ফ্যামিলির সবাই গিয়েছিলাম। তারপরে বললাম না, টুকিটাকি কাজ করতে করতে আমার আর সেইভাবে ভিডিওই করা হয় নাই। ঈদের দিন যে কিভাবে সময় কেটে গেছে নিজেই বুঝতে পারিনি। তারপর বাসায় এসে সবাই মিলে একটু পোলাও মাংস খেলাম। সকাল থেকে টুকটাক খেতেই আছি। এনার্জি লেভেল এতটাই কমে গিয়েছিল, মনে হয় আর ভিডিও করতে মনেও ছিল না আমার। তো এটাই ছিল আমার ঈদ ভ্লগ।
জানি ভালো লাগেনি, তারপরও নেক্সট ব্লগ পেতে সাথেই থাকবেন। ধন্যবাদ।